Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন Niyatias vlog। তো দেখুন, আমি সকাল সকাল উঠে গেছি, একদম সকাল সকাল। এদিকে তনু পড়তে চলে গেছে, তো আমি সকাল সকাল হাত মুখ দিয়ে কিন্তু চলে এসেছি। তনু এদিকে হাত মুখ দিয়ে পড়তে চলে গেছে, আর আমি এসে না প্রথমে আগে কি করি বলো তো, মাথাটা চিরুনি করে মাথাটা আগে বেঁধে নিই, তারপরে ঘর টর ঝাড় দিই, ঘর মোছা, তারপরে বাকি কাজ করা। কেন চুলটা সামনে এসে গেলে তখন কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তাই না? তাই চুলটা ভালো করে মুড়িয়ে বেঁধে নিই, তারপরে ঘর দর ঝাড়ু মাড়ু দিয়ে তারপরে দেখো চা করতে চলে আসলাম। বরের আর আমার দুজনের চা খাবো। তো বাবু তো ওইদিকে ঘুমিয়ে আছে, ও তো ওঠেনি, ও উঠলে তারপরে দেখা যাবে ও কী খাবে। তো আমাদের দুজনের জন্য চা বসিয়ে দিলাম, ওইদিকে গ্যাস ট্যাস মুছে সুন্দর করে, তারপরে খালি পেটে জল খেয়ে নিলাম আবার। তো ওইদিকে চাও হয়ে গেছে, দুজনের জন্য চা বেড়ে ফেললাম। তো চাটা খেয়ে আবার চলে গেলাম ওইখানে রান্না। আজকে কিন্তু আমি রান্না করিনি, কে করেছে বলো তো? আজকে আমার বর রান্না করেছে। তো কি কি রান্না করেছে? ডাল করেছে, উচ্ছে ভাজা করেছে, আলু ভাজা, তারপরে চাল কুমড়োর ঘন্ট করেছে সয়াবিন দিয়ে। খেতে কিন্তু দারুণ হয়েছিল সবগুলো রান্নাই। এত সুন্দর ঘন্ট করেছিল না, দারুণ হয়েছিল সয়াবিন দিয়ে চাল কুমড়োর ঘন্ট, খেতে দারুণ হয়েছিল। আর এদিকে সয়াবিনটাও ভেজে নিচ্ছে চাল কুমড়োর জন্য। আর এদিকে ডালও হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। আর আমি আজকে বৃহস্পতিবার ওইদিকে কাপড় টাপড় কেচে স্নান টান করতে চলে গেছি, কেন বৃহস্পতিবার পুজো দিবার। তনু ওইদিকে পড়া থেকে এসে খেয়ে মানে সকালে টিফিন করতে বসে গেছে। টিফিন আর কী করবে, কালকের ভাত ছিল কটা, ওই খেয়ে নিয়েছে। আর আমি ওইদিকে চান টান করে চলে আসছি, এসে মাথা টাথা চিরুনি করে আমি এদিকে পুজো দেব। তো ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে ঠাকুরের আসন টাসন সব পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে, তাই না? ঠাকুরকে স্নান টান করিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে আবার আজকে না ঠাকুরের জন্য মিষ্টি প্রসাদ এনেছিল। তো কি মিষ্টি এটা বলো তো? পেয়ারা সন্দেশ, ওইটা এনেছিল। তো আজকে আমি এটা দিয়েই পূজা দিয়েছি। কেন বলো তো? ঠাকুরেরও তো মিষ্টি খেতে ইচ্ছা করে, তাই না? শুধু শুধু আমরা খেলে হবে? তাই ভাবলাম যে আজকে বৃহস্পতিবার ঠাকুরকে একটু মিষ্টি দিয়েই পুজো দিই। তারপরে ওই মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো দিলাম। আর ওইদিকে আমি ঘরটাও সাজিয়ে নিলাম। আর আজকে না ই হয়েছিল, গাছের একটাও ফুল ছিল না, সবগুলোই আমার কিনা ফুল ছিল আজকে, গাছের একটাও ছিল না। অন্য অন্য দিন গাছে দুই একটা ফুল থাকে, তো আজকে একটাও ছিল না। কী আর করব, সবগুলো কেনা ফুলেই পুজো করলাম। ওইদিকে ঘরটা বসিয়ে দিলাম, ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিলাম।
তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে না আসনটা, দারুণ হয়েছে কিন্তু সাজানোটা, তাই না? গাছের ফুল হলে আর একটু ভালো লাগতো দেখতে। তারপরে দেখো এদিকে পূজা টুজা দিয়ে চলে আসলাম খেতে। তো সকাল থেকে তো কিছু আর খাইনি, সেই চা বিস্কুট খেয়েছিলাম। তো চলে আসলাম খেতে। তো দেখো সব কিছু নিয়ে আসলাম যে খেয়ে নিই। আর বাবু আর তনু যেহেতু সকালবেলা খেয়েছে ওরা ভাত, ওরা বলছে এখন খাবে না, ঠিক আছে তাহলে আমিই খেয়ে নিই। তারপরে এদিকে দেখো খেতে বসে গেছি আমি। তো আমি কি করেছি বলতো, কালকের একটু তরকারিও ছিল সয়াবিনের, ওইটাও খেয়েছি। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে লাস্টে আবার থাল না চাটলে হয়, তাহলে মনে হয় পেটটাই ভরেনি। তো কাপড়গুলো কেচে রেখেছিলাম, সেগুলো না আর মেলা হয়নি। তো ভাবলাম পুজো টুজো দিয়ে খেয়ে একবারেই মেলবো, কেন বলো তো আবার বৃষ্টি বৃষ্টির আকাশটা মেঘলা মেঘলা ছিল তো ওই জন্য মেলিনি। আমি দেখি একটু পরেই মেলবো। তারপরে দেখো একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কী টিফিন করব, তো ভাবলাম যে একটুখানি আটা আছে, ওই আটা দিয়ে দু চারটে লুচি বানিয়ে ফেলি। তো দু চারটে লুচি বানিয়ে ফেললাম, আর ঘুগনি করে রেখেছিলাম। তো ওই লুচি বানিয়ে ফেলছি, লুচি দিয়ে আমরা আজকে সন্ধ্যাবেলা টিফিন করব। তো লুচিটা বেলে নিচ্ছি, বেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখো বাবু এদিকে খেলছে, তো আমি এদিকে লুচিটাও বেলে নিচ্ছি। বাবু বলছে মা লুচি খাবো? আমি বলছি হ্যাঁ আজকে দু চারটে দেখো লুচি। বাবু বলছে ওয়াও কত সুন্দর লুচি, ফুলকো ফুলকো, আমরা খাবো বলো তাই না? বলছি হ্যাঁ। তারপরে দেখো সন্ধ্যাবেলা লুচি টুচি খেয়ে চলে আসলাম বাবুকে পড়াতে। তো বাবু আবার বলছে পড়বে না পড়বে না, মর্জি করছে। তারপরে দেখো আমি পড়ছি, যদিও আমারটা দেখে দেখে বসে, তাই ভাবলাম যে আমিই পড়ি। তখন দেখো আমি পড়ছি, ছড়াগুলো পড়ছি, জিকে বই সবগুলোই আমি পড়ছি, দেখি ও যদি বসে। তারপরে অনেক কষ্টে টষ্টে আমারটা দেখে আমার সঙ্গে সঙ্গে কিন্তু বলল। কী আর করবো, বাচ্চাদের তো এইভাবেই পড়াতে হবে। ও যেহেতু পড়ছে না তাই খেলার মাধ্যমে আমিই পড়ছি। তারপরে দেখি যে ও আমার সঙ্গে সঙ্গে বলছে। যাই হোক একটু তো হলো পড়াশোনা। তারপরে দেখো পড়াশোনা করে চলে আসলাম রাত্রে রান্না করতে। তো রাত্রে কী রান্না করবো, দেখলাম যে একটুখানি ইঁচড় আছে, তো একটুখানি ইঁচড় আর একটা আলু দিয়ে আর কি করব, দু চারটে সয়াবিন দিয়েছি, সয়াবিন দিয়ে একটা তরকারি করে ফেললাম। তো আজকে রাত্রে ভাত আর এই সয়াবিন আলু ইঁচড় দিয়ে একটা তরকারি, এই ছিল রাত্রের আমাদের খাওয়ার আজকে। তো কী আর করব বলো, তাই না? সেরকম তো কিছু ছিলও না, ওই জন্য ভাবলাম যে আর তো কিছু নেই, তো এটা দিয়ে একটা কিছু করে ফেলি। তো আগে ইঁচড়টা দেখো সেদ্ধ করে নিলাম। তারপরে দেখো এদিকে সয়াবিন আলু ইঁচড় দিয়ে একটা তরকারিও করে ফেললাম। বেশি কিছু মশলাও দিইনি, কিন্তু কম তেলেই করেছি একদম করে। তারপরে দেখো একদম রাতে খাওয়া দাওয়া করে চলে আসলাম, তনু দিয়ে ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe.